হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। আরে গান কোন ভাল লাগে না, আর কত গান গাইতাম। জমিগুলি লাগাইছি, রগুলি তো আমার ভালাই হইছে, অনেকটা সুন্দর হইছে। আর আমার বন্ধু মাহবুবের রগুলি তেমন একটা ভালো হয়নি, আল্লাহ আবার দিছে, এইবারের ফলন খুব ভালো দিব।
এ কবির, এ কবির,
আরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি।
এ কবির, ওই শালা বয়রা, ওই বয়রা, শুনছস?
কিরে আই এদিকে আয়, এদিকে আয়, এনে বল।
আচ্ছা এই যে তোরে যে আমি তো ডাকতাছি, এই এতক্ষণ ধরে যে ডাকলাম, তুই কি কানে শুনস না? হেনে বই এবার কি গান গাইতেছস তুই, বুঝলাম না।
এই তুই কি কস? আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীকে কেউ কি গাঞ্জা খাইছে? তুই কস আমি গাঞ্জা খাই? কথাবার্তা ভালো করে কইস কিন্তু, কই দিলাম।
আরে কপাল রে আমার, আমি তোরে কইতাছি তুই বয়ে বয়ে কি গান গাস, আর তুই কইতাছস তুই গাঞ্জা খাস। আমি কি তোর এই কথা কইছি? এলা বয়রার করে বয়রা।
মেজাজটা কান্না খারাপ লাগে। আমার কেউ গাঞ্জা খা, তুই যে কস আমরা গাঞ্জা খাই, তুই আমার বন্ধু হইয়া আজকে কই পাস কথা? আমি কি বয়রা নাকি?
আমি তো তোর আসলেই কইতাছি, আমি কি তোর গাঞ্জা খাওয়ার কথা কইছি?
আবারও কস আমি গাঞ্জা খাই, আঙ্গর কেউ গাঞ্জা খা?
আমি তোরে কইতাছি তুই কি গান গাস।
আরে বাপ রে বাপ, তুই আমার বন্ধু না? তাইলে তুই কেন লাগে এসব কথা কস? মাইনছে তাইলে কি কইব?
আমারই ভুল হয়েছে বুঝছি দোস্ত। ওই ওইটা খবর কি দোস্ত? ওই ওইটা ওইটা ওইটা।
কবর মানি কার কবর? কেডা মরছে?
আরে দোস্ত তোর প্রেমিকার খবর কি? তোর প্রেমিকার?
কেডা মরে গেছে ভাই?
আরে
একটু বালা করে কয়, আমি তো বুঝতাছি না কেডা মরছে।
কেউ মরে নাই কইতাছি, তোর প্রেমিকার খবর কি? তোর প্রেমিকা, প্রেমিকা বয়রা রে।
হাই হাই, কই কবর দিব কোন সময়? কেডা মরছে না আমি তো বুঝতাছি না। আমি ক কেডা মরছে
আমি এনে থাকতাম না, আমি যাই।
বুঝলামই না বালা করে, কেডা মরলো, কার কবর খুঁজতাছে?
কি হয়েছে, তুই কান্দস কে?
আরে কানতাম না, কবিরে আমি বুঝাই একটা, ও বোঝে একটা। সবসময় এরকম বয়রামি করলে কি আমার মাথা ঠিক থাকবো?
চল যাই দেখি কি হয়েছে।
যাই তুই আইসু তখন তুই এটা সমাধান কর। আয়।
দেখ কইলো জিগা কি জিগাবি জিগা, খালি উল্টা পাল্টা কথা কয়। ও যে বয়রা এখন বিশ্বাস করছস দেখ।
এটা তো সবাই জানে যে ও বইরা, আমিও তো জানি, সারা গ্রামের লোক জানে যে ও বইরা, কইলে একটা হুনে একটা।
আচ্ছা শুন, তোরা দুইজনে কাজে কাজে করিস না, তোরা তো দুজনই ভালো। আচ্ছা এখন সত্য করে কত ভাই কেডা মরছে আমার একটু বুঝায় সুন্দর করে।
আল্লাহ রে কবর আমি তোরে কইছি তোর ডালিকের কথা, তুই খালি কথা তোর এলাকার মধ্যে কেডা মরছে কেডা মরছে। যা ওটা বাদ দে, ওটা বাদ দে। শুন তোর গা, তোর তো ক্ষেতের রোয়াগুলো মোটা মোটা হইছে দোস্ত।
কিছুই বুঝতে পারতেছি কি যে কয় ক, তোরা দুইজন আসলে মজা করস, এনে তোরা দুজনই তো সুন্দর, কেডা কালা আন্তাজি
আরে তোর ক্ষেতের রোয়া মোটা মোটা হইছে, মোটা হইছে।
আস্তে কয়, আমি কি বয়রা নাকি? একটু এত জোরে কর লাগে কি লেগা?
তুই তো বয়রাই তো।
হ্যাঁ বয়রা, তুই কি গস না গস কিছু আমি বুঝি না নাকি? আমি সবই বুঝি। আচ্ছা এখন শুন, তোরা রাগ করিস না, মোর সেক্রেটারি তো কইলি না, এখন কইতেছ তো আমার র কালা হয়ে গেছে।
আমি তোর কইছি রোয়ার কথা কইছি, তোর রোয়া সুন্দর হইছে, গোসা মোটা মোটা হইছে রোয়া।
আচ্ছা আমি বুঝছি, এনে তোরা দুজনই সুন্দর, তোকে রাগ করার দরকার নাই, ঠিক আছে?
আচ্ছা দোস্ত, এ বুঝবো না, চল আমাকে কাজ আছে, অনেক কাজ আছে।
আর তুই তো কইছস উপরে বুঝাই দিবি, ওরে বুঝাই দিবি।
আচ্ছা চল চল।
থাকে জায়গা কাম আছে তোর পিছনে সময় দের মতো সময় নেই তো আমার।
শালা আসলে ওরা মনে হয় বুঝেই না, ওরাই মনে হয় বয়রা, আসলে ওরা বয়রা, ওরা বয়রা দুনুটাই বয়রা। হুম, আমার লগে মনে হয় মজা করলো এতক্ষণ। ওরা মরছে না কম মরছে, আমারও কত সুন্দর গুছি কলে গুছি খারাপ, ওরা দুজনে কালা দূর। পানি এন্দা যাইব গা না, পানি যাইবার দিতাম না, আমার ক্ষেতের পানি অন্য ক্ষেতে চলে যাইতেছে।
কে কবি? এই কবি, এই বলা,
এই বেড়া কি কস? হ্যাঁ
এই যে পানি দিয়ে মুরা যাইবো, তুই পানি আটকাইতেছিস কে?
ও নানি তো কালকে আইব কইছে, আজকে আইতো না।
আরে আমি কইছি তোর পানি দিয়ে এদিকে যাইবো, পানি পানি এদিকে যাইবো, তুই এটা আটকাইতেছিস কে?
নানি কইছে যে কালকে আইব, আর আব্বা আম্মা তো মরে গেছে কবে, আর নানি বাচ্চা আছে, নানি আয়া লোক, তারপরে তোর লগে দেখা করাই দেন। আর নানি কইছে যে জায়গা জমিগুলি সুন্দর করে আমার চাষ করতে বেটা, এর লাগে দেওস না, আমি চাষ করতেছি, তুই বুঝাস না?
তোর বাপ মা দাদা দাদি কেউ নাই, সবাই মরে গেছে, একমাত্র তোর নানি আছে না?
আমি তো তোর নানির কথা কই না, আমি তোরে কইছি পানির কথা। পানি পানি আটকাইতেছস কে? পানি।
আরে বেটা আমি কি বইরা নাকি? আমি কি কানে কম শুনি? এত জোরে কর লাগে কে? নানি তো কইছি কালকে আইবো, তোর নানির কথা এতবার কর লাগবো কে লাগিয়া?
আরে ভাই আমি তো কইছি পানির কথা, পানি আটকাইতেছস কে?
আমি করস, বাবা রে বাবা, তুই বইরা নাকি? আমার কথা বুঝস না? আমার কথা কি তুই বুঝস না? নানি আইলে তোর দেখা করাই দেম নে, যা তোর কামে যা, আমি কাম করি, পানি যাইতাছে গণ্য খেতে।
শালা বয়রার ঘরে বয়রা, আমি কই পানির কথা কই নানির কথা।
যা যা তোর
শালা বয়রার ঘরে, তোর লগে আমার বেজাল হয়, সব সময় বেজাল হয়, আমার মাথাটা নষ্ট হয় তোর লেগা।
ইসরে কাম করবার দে তো যা।
এখন দেরি হইছে বাত, আজকে শুক্রবারের দিন নামাজে যাবি না?
ও হ্যাঁ, বাজারে যামু বিকালে, কাজ শেষ করিয়া পরে বিকালে যামু। বাজারে দেখা হইব না তোর লগে।
আরে আমি কইছি আজকে শুক্রবারের দিন নামাজে যাবি না? নামাজে।
আরে ভাই বাজারে দেখা হইব, সিলা কর কিছু নাই, তোরে চা খাওয়ামু, গরুর দুধের চা। এই হালা খালি সব সময় আমার সাথে খালি রাগ করে। বালা কথা কইলাম যে বাজারে দেয় তোরে গরুর দুধের চা খাওয়ামু, তারপরেও রাগ করছস তোর আজকে বাজার বাজারে তোরে দেখা। এই কাম করি, কামের ভাই খালি ডিস্টার্ব করস, আয় হলো খালি তুই।
আজকে যেভাবে হোক বন্যার কাছ থেকে টাকা নিতেই হবে। ওর কাছ থেকে টাকা না নিলে আমি তো চলতে পারবো না। আজকে দেখি বন্যার সাথে দেখা করে যেভাবে হোক টাকাটা ব্যবস্থা করে নিব।
বন্যা আপু, তোমার সাথে কিছু কথা আছে।
কি কথা হাবিব ভাই?
তুমি সাগর ভাইয়ের সাথে যে সম্পর্ক করো, ওই কিন্তু খুব বাজে একটা ছেলে।
কেন, কি করছে?
মদ খায়, গাঁজা খায়।
কিন্তু তোমারে কে কইলো এই কথা?
আমি নিজের চোখে দেখছি, হয়তো ভালো না। এলাকার মেয়েদের কাছ থেকে টাকা পয়সা নিয়া আর মেয়েদের সাথে অনেক বাজে কাজ কইরা খুব খারাপ, ওর সাথে তুমি মিশো না। এবং কি তোমার কাছ থেকেও চাইতে পারে, বিশ্বাস না হইলে ওই ব্রিজ পাড়ে ওই বাসতলায় তোমার নিজের চোখে তুমি দেখে আসতে পারো।
আমি তোমারে বিশ্বাস করি না, তুমি যাও।
নিজের চোখে তুমি দেখে আসো, আমি চললাম, বিশ্বাস না চললাম।
আচ্ছা আমি দেহ না কি করবো এটা দেহ।
এই বন্যা শোন,
হ্যাঁ ভাইয়া বলো।
এই যে ভালোভাবে রান্না বাড়া করে রাখিস, ঠিক আছে? আমি একটু বাজারে গেলাম, হ্যাঁ, বাজার থেকে আইসা কিন্তু খাবো।
আচ্ছা যাও।
আচ্ছা।
ভাইয়া গেছে, তাহলে একটু সাগরের সাথে দেখা করে আসি।
বন্যা, আমরা তো অনেকক্ষণ হাঁটলাম, এখন একটা ওই যে বসার জায়গা পাচ্ছি সুন্দর, ওখানে বসি, বসে কথা বলি।
চলো।
বন্যা,
বলো।
আমি ভাবছি কি আজকে তোমার কিছু পার্সোনাল কথা বলবো।
কি কথা বলো?
তুমি তো আমার বিশ্বাস করো নাকি?
বিশ্বাস অবিশ্বাসের কি হইলো, সমস্যা খুলে বলো।
দেখো, আমি একটা বিপদে পড়ছি, এই জন্য তোমার কাছে আমি রিকোয়েস্ট করতেছি।
কি সমস্যা বলো?
আমার না কিছু টাকা লাগবে, খুব জরুরি ভাবে কিছু টাকা প্রয়োজন।
আমার কাছে তো টাকা নাই। কত টাকা?
এই ধরো বিশ হাজার টাকার মতো।
বিশ হাজার টাকা? আমার কাছে তো এত টাকা নাই। আমার কাছে চার পাঁচ হাজার টাকা কোন রকম আছে, আর টাকা নাই।
প্লিজ লক্ষ্মীটি, তুমি তো আমাকে চেনো, তুমি বিশ হাজার টাকা যেভাবে হোক আমার একটু ব্যবস্থা করে দাও।
তুমি আরো দিবা আমারে, না তুমি আমার কাছ থেকে নিবা না?
তুমি আমার সমস্যাটা বুঝবা না? আচ্ছা, তুমি তো আমাকে বিশ্বাস করো নাকি? ওই যে তোমার ওই গহনাগুলো আছে না, ওগুলো বিক্রি করে বিশ হাজার টাকা মিলিয়ে দাও, ক্লিয়ার করে দাও।
আমার বাবার দেয়া গয়না আমি তোমারে বিক্রি করে দিব?
হ্যাঁ।
তোমার তো সাহস কম না। শোনো, তোমার কথা আমি এর আগেও অনেক মানুষের কাছে অনেক কিছু শুনছি যে তুমি আরো চার পাঁচটা প্রেম করো, ঠিক আছে? তারপর আমি তোমার কিছু বলিনি, তাই তো তোমার উদ্দেশ্য।
আরে তোমাকে এগুলা কে বলছে বাজে কথা? এগুলা কিচ্ছু না। আর তাছাড়া আমি তো তোমাকে কয়দিনের মধ্যে বিয়ে করে নিব।
যখন বিয়ে করো তখন, আর আমি তোমারে বিয়ে করব না। তুমি কি ভাবছো এগুলো আমি জানি না? আমি ঠিকঠাক জানি, ঠিকঠাক খবর নিছি। তারপরেও আমি চাইছি তুমি ভালো হও, কিন্তু তুমি ভালো হবে না। আজকে বুঝলাম যে তুমি ভালো হবে না। আমার কাছ থেকে টাকা নিয়ে তুমি আরো মেয়ে গো দিবা, এটা আমি বুঝি না? আমি খুব ভালো করেই বুঝছি, ঠিক আছে? শোনো, তোমার সাথে আমি সম্পর্ক রাখতে চাই না, তুমি আমার সাথে কোনো প্রকার যোগাযোগ করবে না, মনে থাকবো?
মাথায় রাখবে এটা।
ভাই একটা সাবান দেন তো। ভাই দাম কত?
তিরিশ টাকা।
দাম কত ভাই?
আর তিরিশ টাকা।
না এখন আর অন্য কিছু নিমু না, সাবান নিছি, পরে লাগলে অন্য কিছু নিমু।
আরে বয়রার ঘরে বয়রা, এটার দাম কইছি তিরিশ টাকা।
ভাই আমি তো বললাম ভাই এখন আর কিছু লাগবো না, আপনি দামটা বলেন এটার কত, আমি টিয়া দিয়ে আমি যামুগা, আমার কাম আছে। দাম কোন?
আরে বয়রার ঘরে বয়রা কি কয়, বয়রার ঘরে জ্বালায় তো দাম কইছি সাবানের দাম তিরিশ টাকা।
কি জ্বালার মধ্যে বললাম, আমি কি বয়রা নাকি? আপনি তো বলবেন যে দামটা কত, দামটা কোন, আমি তো বুঝতেছি না,
তুই বয়রা না আমি বয়রা, দাম কইছি তিরিশ টাকা, কিছু নাও না কথা কই নি গা।
আমার সময় নেই, আমি যামুগা।
যাস এই বয়রার লাগে পাশাল পড়তাম আমার দিন যাবে। বয়রা তোর কাছে পাশাল লাগতে সাবান দে আমার কাছে টাকা দে না, সাবান
আরে আমি কি টিয়া দিব না? তাহলে আমি কি
ভাই ভাই ভাই
দাম কইছি তিরিশ টাকা,
মাইনা নিমু?
ভাই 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 উনি উনি একটু কানে কম শুনে, এই জন্য এটার দাম কত এটা বলেন, আমি দিতাছি।
আমি তো টাকা দিব নাকি?
তিরিশ টাকা। আরে ভাই কথা কইতে জ্বালা হয়েছে, মাথা জ্বালা ভালো হয়ে গেছে। ও তিরিশ,
উনি আমার বন্ধু লোক, সবাই জানে। এটার দাম কত এটা বলেন।
ও আচ্ছা
চিন্তা কর, আমি সাবান চাইছি অন্য জিনিস নিবো না, বারবারই খালি কইতাছে যে অন্য জিনিস নিব, অন্য জিনিস নিব।
থাক থাক, আমার বন্ধু লোক,
তিরিশ টাকা ভাই।
টাকা দিব না আমি? আপনি বেচতে পারেন না দেখে গেলে আমার কাছে দিবেন?
উনি তো উনি তো ঠিক আছে।
ও ভাই ঠিক আছে, আপনার কথা ঠিক
ভাই
কি শুরু করছেন আপনি?
আছে।
ভাই ভাই আমার বন্ধু লোক, যা হয়েছে হয়েছে, আমি টাকা দিয়ে দিতেছি, চলেন চলেন।
আহ নিমু না অন্য জিনিস, যা যামুগা। আচ্ছা চল গেলাম গা, আর আইতাম না কোনোদিন আপনার দোকানে।
থাকেন ভাই, কোনো কষ্ট নিয়েন না, আমরা যাই।
আচ্ছা ঠিক আছে ভাই। বড়াই আমার জ্বালা ফেলাইছিল।
বয়রা আর দুই একদিন দোকানে এলে আমি পুরো পাগল হয়ে যাবো গা।
এই শোনেন,
আমারে বলতেছেন কি বলেন?
চলো। কবির, তোমাকে না আমার একটু কথা বলার ছিল, শুনবা? এই আমি না তোমারে ভালোবাসা ফেলাইছি। প্রথম যেদিন তোমারে দেখছি ওদিন থেকেই তোমারে ভালোবাসি।
আমি মানে কথাটা তেমন একটা বুঝতে পারতেছি না, যদি আর একটু জোরে বলতেন তাইলে মানে আমি ভালো করে বুঝতে পারতাম।
আও বুঝতে পারছি। আচ্ছা, আমি না তোমাকে ভালোবাসি।
আমারে আপনি ভালোবাসেন? আমি যে বয়রা ওই তো এটা জানে না। যাক, আল্লাহ আমার কপালে একটা ভালো একটা মেয়ে জুটাই দিছে। আমার বন্ধু বান্ধবদেরকে বুঝাইতে পারবো যে দেখ আমি কত সুন্দর একটা মেয়ে পাইছি। সত্যি তুমি আমারে ভালোবাসো? শিওর? আমারে তো কখনো ছাইরা যাবা না। তাহলে কথা দেও। যাক, ভালো হইছে।
আরে এটা আমার বন্ধু কবির না? আজকালকে দেখতেছি বইরাও প্রেম করে। খারাপ কইতাছি এই কথা বন্ধু বান্ধবের লোকে আমি কইতাছি।
মা বাবা, মা বাবা, কি হয়েছে? কি বকর বকর করো, কি হয়েছে? সমস্যা কি?
আরে দোস্ত বকর বকর করতাম না, ওই কবির আছে না, ও একটা অরিজিনালি জন্ম বয়রা।
হ্যাঁ, এটা তো সবাই জানে, গ্রামে সবাই জানে সে বইরা, ওর লোকে কাজ করে লাভ নাই।
আমিও তো জানি, আমার তো খারাপ লাগে, আমার বন্ধুটা এরকম, আমার তো খারাপ লাগে, বুঝছস?
আরে দোস্ত কিসে, আমি দেখলাম তখন কবির দোস্ত আমাদের বয়রা দোস্ত একটা সুন্দর শরীর লাগে প্রেম করতেছে।
কি কস
দোস্ত আমি নিজের চোখে দেখছি।
সত্যি?
আর দোস্ত
সত্যি দোস্ত।
আরে কি কস তোরা?
প্রেম করো,
হ্যাঁ
সত্যি প্রেম করে?
হ্যাঁ সত্যি প্রেম করে।
তুই দেখছস তো?
আর দোস্ত
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দেখছি।
আলহামদুলিল্লাহ,
ঠিক
আচ্ছা ঠিক আছে
আল্লাহ
আছে দোস্ত, এটা আমাদের বন্ধু, যাই কিছু করছে খুব ভালো হয়েছে, এরকম বইরার এরকম প্রেম করা ভালো হয়েছে, আল্লাহ
দোস্ত।
আলহামদুলিল্লাহ, তোরা তোরা দোয়া কর, দোয়া কর, আলহামদুলিল্লাহ।
জমাইছে, আরে আল্লাহ করে দাও।
এখন তোমার জন্য কি আনবো বলো তো?
উম, কটা চানাচুর নিয়ে আইসো।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, এক্ষুনি আমি যাব আর আসবো।
তাড়াতাড়ি।
এই দেখো তোমার জন্য কি নিয়ে আসছি।
এগুলো কি?
তুমি বললা না তোমার জন্য কিছু নিয়ে আসতে, এগুলো নিয়ে আসতে।
তা আমি তো চানাচুর আনতে বলছি, আর তুমি এগুলো কি নিয়ে আসছো? চুড়ি, ক্লিপ, ব্যান্ড। এই তুমি কি বয়রা?
আরে ভাই এখন আমি পেরা পামু কই?
মানে কি, তুমি কি কানে শোনো না?
বুঝি না এই তুমি যদি এইসব কথা বলো তাইলে কেমনে? এ আমরা আসছি ঘুরতে, এখন কি পেরা খাওয়ার কি সময়? তো পেরা খাইতে হইলে আলাদা ভাবে তোমার মনে করে খাওয়াইতে হবে।
তুমি সত্যি কানে শোনো না? তুমি বয়রা?
কি বলো?
এখনো কি শুনতেছো না? ওই দিন তো ভালোবাসি বলছি, ঠিকই শুনছো।
ও তাহলে তুমি পেরা খাইবা না, অন্য কিছু খাবা? এত সুন্দর সুন্দর জিনিস এনে দিলাম, তারপরে তোমার পছন্দ হইলো না? না পেরা খাওয়াবো তোমার, বড় বড় পেরা খাওয়াবো।
বন্যা, এখানে কি তোর? তুই সামান্য একটা গ্রামের বয়রা ছেলের সাথে প্রেম করেছ, আমার মান সম্মান ইজ্জত কিছুই রাখলি না তুই।
আচ্ছা সমস্যা নাই, আমি আপনাকে দাওয়াত দিব, আপনি আমার বাসায় যাইন। আল্লাহ বাসারে আমি আপনাদেরকে দাওয়াত দিব।
দেখ দেখ কি বলতেছে, আমি বলতেছি কি আর এখন বলতেছি, তুই নিজের কানে শোন বয়রা কি না। বেদব, আর কখনো যদি না দেখি, চল বাসায় চল।
বুঝলাম না রাগ করলো কেন? আমি তো কিছুই করি নাই, কিছু বলিও নাই। আচ্ছা।
এ কবির, এই এ তোর যে আমি ডাকতাছি কতক্ষণ ধরে শুনুস না?
এই মাত্র তো আমি তোর বাড়ির পাশ দিয়ে আইলাম, কি কস?
আমি তোরে ডাকতাছি তুই শুনুস না? আমি তোরে খুঁজতাছি, আমি তোরে ডাকতাছি ডাকতাছি, আমি তোরে খুঁজতাছি, তুই শুনুস না?
আরে আস্তে ক, এত জোরে কর কি আছে? আমি কি শুনি না নাকি? আমি কি বয়রা নাকি? আস্তে ক।
আলা বয়রা করে বয়রা তো শুনেই না, কানের ডাক্তার দেওয়া দরকার।
এ আমি তো তোরে কতক্ষণ ধরে খুঁজতাছি।
আচ্ছা শুন, এই যে ছাগল একটা বাচ্চা দিছে, আরেকটা বাচ্চা দিলে বুঝছস পরে তোর একটা দিমু। তুই তো এটাই বুঝাইবার চাইতেছস না? সমস্যা নাই, আমি দিব না।
আরে বাবা আমি কইছি আমি তোরে খুঁজতাছি, আমি কি ছাগলের বস্তা চাইছি?
আচ্ছা আচ্ছা কারো ছাগলটা।
কোন জ্বালায় আমি পড়ছি রে।
আচ্ছা নালা ক, কি কইবার চাস ক।
আচ্ছা আজকে যে কথা আসলো তো তোর ডার্লিং এর বাসায় যাবো মনে আছে?
ও তোকে দাওয়াত তো খাওয়ামু, চিন্তা করিস না। দাওয়াত
আরে তোর ডার্লিং এর বাসায় যামু, দাওয়াত খামু না, বাসায় যামু, বাসায় হেলা বয়রা।
কি ক, খাল কইছি তোরে গরু গুস্তু দাই তোরে দাওয়াত খাওয়ামু, তোর কি আছে?
আরে ভাই তোর ডার্লিং এর বাসায় নিয়ে যাবি, তুই কইছিলি তোর ডার্লিং এর বাসায় নিয়ে যাবি।
আমি কি বয়রা নাকি? এত জোরে কথা কস কে? আস্তে ক, কেন উনি না আমি?
তাহলে তাহলে কইতেছিস কে ডাল দিয়ে খাওয়াবি, ডাল দিয়ে খাওয়াবি?
আল্লাহ রে, আস্তে ক, আস্তে ক, তোকে গরু গুস্তু দেখাম না রে।
আমি তোর ডার্লিং এর বাড়ি যাবো, বাড়ি। আমার মাথাটা নষ্ট বুঝা।
আমি তোরে,
আরে ভাই এ তো বোঝে না রে ভাই, এ কি কমু আর, এ বাইরে নিয়ে বড় যন্ত্রণায় রয়েছি।
তুই কি বেকেল নাকি? কইছি ডাল খাওয়ামু, খারো তোরে কি ডাল খাওয়ামু? এলাকা আমার লগে রাগ করা লাগবো? তোরে গরু গুস্তু দাই ভাত খাওয়ামু। এ রাগ করে খালি।
আচ্ছা হামুনে এখন আয়, তোর লগে আমার কাম আছে, তোরে বুঝছি আমি।
আরে স্যার
আরে পাইছি একটা বৈরা বন্ধু, কানে শুনে না কোথাও বোঝে না, এরা দিয়ে কেমনে চলে মা বুবে বুঝতেই পারতেছি না।
আমি না তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকেই বিয়ে করব। তখন ভাইয়ার সামনে আমি বলতে পারি নাই। আমি তোমারে প্রথম দিন কথা দিছিলাম না যে আমি তোমার সাথেই থাকবো, তোমাকে ছেড়ে যাব না, এর জন্য আমি চলে আসছি। আমি তোমার কাছেই থাকবো, তোমারে ছেড়ে যাব না। তুমি বয়রা তাতে কি, তুমি তো মানুষ তাই না? সমাজের আট দশটা মানুষের মতো তুমিও মানুষ। আমি তোমার সাথে এরকম জোরে জোরে কথাই বলবো, ঠিক আছে?
সত্যি আমার খুব ভালো লাগলো, এখন অনেক ভালো লাগছে। আমি তো ভাবছিলাম যে তুমি আমার ছেড়ে চলে যাবে, আমি বয়রা বলে আমাকে সবাই অবহেলা করে, তুমি যে এখন চলে আইছো খুব ভালো লাগছে। তবে আমার সাথে কথা বলতে হইলে একটু জোরে জোরে বলতে হইব, নাইলে আমি কিন্তু বুঝতে পারি না। আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আমার অবহেলা করে। এই প্রথম তুমি একজন যে আমার বুঝতে পারছো, যে আমার ভালোবাসছো। আমার কাছে খুব ভালো লাগলো যে তুমি আমার ভালোবাসছো।
প্রিয় দর্শক, আপনারাও সবাই সমাজের এই বাক প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী এবং আরো অন্যান্য যারা প্রতিবন্ধী আছে তাদের পাশে থাকবেন। তারাও সমাজের আর মানুষের মতো মানুষ, তাদেরও সুস্থভাবে বেঁচে থাকার অধিকার আছে। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কন্যা পুতুল, তিনি কিন্তু অটিস্টিকদের নিয়ে কাজ করেন। তো আমাদের সবারই কিন্তু দায়িত্ব সমাজের এই ধরনের মানুষদের নিয়ে কাজ করা এবং তাদেরকে পাশ তাদের পাশে থাকা এবং তাদেরকে সমাজে মানুষের মতো বেঁচে থাকার সুযোগ সুবিধা করে দেওয়া। ভালো থাকবেন। আমাদের নাটকটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের প্রতিটা কন্টেন্ট কেমন লাগছে। ভালো থাকবেন, শুভেচ্ছা।